সালাম আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভালো থাকেন কামনা করি। তো আপনাদের কাছে আজকে আমার কিছু কথা হলো যে আপনারা যারা ফেসবুক চালাইতেছেন তারা অনেকে কিন্তু আশা করছেন যে অনেক 2021 থেকে 22-এর পর 23-এর পর 24-এ আশা করেছিলেন যে মনিটেশন পাবেন, কিন্তু এখনো পাননি। তো ফেসবুক কিন্তু বলেছিল যে যারা পায়নি তাদেরকে 2025-এ মনিটেশন দিবে, কিন্তু আদৌ অনেকে পায়নি। তো 2025-এ যে দিবে, কোন মাসে দিবে, এটা কিন্তু মনিটেশন ফেসবুক বলেনি, এটা কিন্তু বলে নাই যে 2025-এ জানুয়ারি মাসে, ফেব্রুয়ারি মাসে, মার্চ মাসে দিবে, এটা কিন্তু বলে নাই। তো যাই হোক, তো আমরা কিন্তু অনেকে যারা ফেসবুক চালাতে আছি, নতুন যারা আছি, তারা কিন্তু বলতেছি যে না, আশায় আশায় আছি আমাদের মনিটেশন আসবে, আমরা কন্টেন্ট বানাবো, সুন্দর করে কন্টেন্ট বানাবো, তারপরে মনিটেশন পাবো। তো এই আশা কিন্তু আমাদের, আমরা অনেকেই কন্টেন্ট বানাইতেছি, তারপর সুন্দর করে কন্টেন্টও বানাইতেছি, কন্টেন্টে কাজ করতেছি, কিন্তু আশা পাবো। তো যাই হোক, যারা ফেসবুক চালাতেছে তারা অবশ্যই ফেসবুক চালান, সুন্দর কন্টেন্ট বানান, ইনশাআল্লাহ পাবেন।